আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যাদের গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইল মিল কলকারখানা এবং বড় কোনো প্রতিষ্ঠানের ছাদ দিয়ে যদি পানি পড়ে, তাহলে আপনারা বারবার সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই না করে অথবা টাইলস না করে কিভাবে কম খরচে এটা সমাধান করবেন সেটা সম্পর্কে আলোচনা করি। আমি এখন যে ভিডিওটা নিয়ে কথা বলছি, যে বিল্ডিংয়ের ছাদের নিয়ে, সেটা হলো অ্যাপ্রক্স অ্যাসোসিয়েট লিমিটেড। এটা সাভার হেমায়েতপুরের একটি আপনার লেভেল ফ্যাক্টরির ছাদে। এই ছাদের ভিডিও আপনারা জানেন যে এই ছাদে আমরা বরাবরই কিছু ভিডিও আপনাদের দেখিয়েছি। সেটা হলো ছাদের উপরে যে অ্যাপক্সি পেইন্ট চলে না, সেটা আমি বরাবরই আপনাদের বলে থাকি। কেননা অ্যাপক্সি পেইন্টটা হলো ফ্লোরের জন্য, এটা ফ্লোরের জন্য হলো অ্যাপক্সি পেইন্ট, অর্থাৎ রুমের মধ্যে ভিতরে, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে বা টেক্সটাইল মিলের মধ্যে অথবা যে কোনো একটা অ্যাপার্টমেন্টের ভিতরে এটা অ্যাপক্সি পেইন্ট করা যাবে, এটা ছাদে কখনো করা যাবে না। তো এই ছাদে ভুল করে হলেও অ্যাপক্সি পেইন্ট করা ছিল, এটা ওয়াটারপ্রুফিং, অর্থাৎ ছাদ থেকে পানি পড়ে এইটা সেভ করার জন্য অ্যাপক্সি পেইন্ট করা ছিল। সেটা উঠিয়ে নতুনভাবে Engineering Technology BD র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এটাকে সুন্দরভাবে দেখেন, ওই অ্যাপক্সি পেইন্টগুলো উঠানোর পরে, এটা উঠানোর পরে এখন যে প্রক্রিয়াতে চলছে সেটা হলো টোটাল ছাদ গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হচ্ছে, গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হচ্ছে। এই গ্রাইন্ডিং করার উদ্দেশ্যটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদে যে সময় যে ধরনের ফাটলগুলো আছে, অর্থাৎ হেয়ার ক্র্যাক আছে এবং বড় ফাটল বা ছোট সূক্ষ্ম ছিদ্রগুলো আছে, সেই সূক্ষ্ম ছিদ্রগুলো যেন শনাক্ত করা যায় এবং ছিদ্রগুলো যেন রিপেয়ারিং করা যায়, তার জন্য এটা গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হচ্ছে। গ্রাইন্ডিং করার উদ্দেশ্যটা আরেকটা, সেটা হলো পুরাতন ছাদ যেহেতু, এটার ছাদের উপরে যে ড্যামেজ অংশটা আছে সেটা গ্রাইন্ডিং করে আমরা আগে পরিষ্কার করে নিচ্ছি, ড্যামেজ অংশটাকে ক্লিয়ার করে নিচ্ছি। এটা ক্লিয়ার করে নিয়ে এর পরবর্তীতে আপনারা দেখবেন যে কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র বা ফাটল আছে, সেই ফাটলগুলা সুন্দরভাবে শনাক্তকরণ করে নিব, সুন্দরভাবে শনাক্তকরণ করে নিব। শনাক্তকরণ করার পরে ওইগুলাতে আমরা সুন্দর করে যেন আমরা জয়েন্ট পিলার, অর্থাৎ ইউএস থেকে আমদানিকৃত সিলিকন, যেটা দিয়ে আমাদের দেখা যায় যে বিল্ডিং বা আপনার ব্রিজ কালভার্ট এইগুলো জয়েন্ট করা হয়, সেই কেমিক্যালটা দিয়ে আমরা এই ছাদের সূক্ষ্ম যে ফাটলটা আছে অথবা হেয়ার ক্র্যাক আছে এবং সূক্ষ্ম ছিদ্রটা আছে সেটা রিপেয়ারিং করে নেব। রিপেয়ারিং করে নেওয়ার পরে এই টোটাল ছাদ দুইবার করে আমরা ওয়াটার প্রুফিং করব। আপনাদের একটা জিনিস জানাই রাখি, যে সমস্ত বড় বড় বিল্ডিংয়ের ছাদ বা বড় গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইলের ছাদ দিয়ে পানি পড়ে, সেইগুলাতে আপনারা অ্যাপক্সি পেইন্ট না করে এবং ফাইবার টেক দিয়ে ব্যবহার না করে, আবার সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই না করে, টাইলস তো না করে আপনারা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান, যেটা জল ছাদের বিকল্প, আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন। এটা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে যখন আপনারা এই কাজটা করবেন তখন আপনাদের সুবিধা পাবেন এখানে কয়েকটা। সেটা হলো আপনারা এই কাজটা কম খরচে করতে পারবেন, কম লোক জনবল দিয়ে এই কাজটা শেষ করতে পারবেন। এবং আপনারা এর সঙ্গে যে কাজটা পাবেন সেটা হলো ছাদে যদি কোনো সমস্যা থাকে, নতুন ছাদ বা পুরাতন ছাদে যদি কোনো সমস্যা, যেমন হেয়ার ক্র্যাক, সূক্ষ্ম ছিদ্র বা কোথাও যদি পানি বেঁধে থাকে এবং ছাদে যদি গাউডিং থাকে, যে গাউডিংগুলা আপনার দেখা যায় যে নতুন বিল্ডিংয়ে থাকলেও সর্বোচ্চ ছয় মাসের মধ্যে ওইটা উঠিয়ে গিয়ে ওই গাউডিংয়ের যদি না উঠে তাহলে গাউডিংয়ের ভিতরে পানিটা যে বৃষ্টির পানি থাকে অবস্থান করে এবং এই পানিটা না শুকিয়ে আপনার ওই বিল্ডিংয়ের ছাদ চুষে নিয়ে ছাদকে ড্যামেজ করে দেয়। সেই জিনিসগুলো সুন্দরভাবে শনাক্ত করার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিকল্প নেই। কেননা Engineering Technology BD প্রথম যে বাংলাদেশে সর্বোচ্চ দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা রিডিউস করতে সক্ষম হয়েছে এবং হান্ড্রেড পারসেন্ট ওয়াটার ট্রিটমেন্ট করতে সক্ষম হয়েছে। এবং গ্যারান্টিযুক্তভাবে নতুন বিল্ডিংয়ের ছাদে যদি আপনারা এই টেকনোলজি ব্যবহার করেন তাহলে মিনিমাম তিরিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না এবং এটা নষ্ট হবে না। আপনাদের যে ইতিপূর্বে যেটা আমি বলেছি, দেখেন এই গ্রাইন্ডিং করা শেষ করার পরে আমরা এই ছাদের যে ফাটলগুলো আছে সেই ফাটলগুলো শনাক্ত করার পর এগুলোতে যেন জয়েন্ট পিলার সুন্দরভাবে ব্যবহার করা যায় তার জন্য এটাকে আমরা শনাক্ত করে নিয়েছি এবং এটা আমরা চিহ্নিত করে নিচ্ছি চিহ্নিত করে নিচ্ছি। এবং যদি এখানে যেহেতু চিরফাট থাকে সেই চিরফাটগুলো সুন্দরভাবে আমরা মেশিন দিয়ে কেটে ওইটাকে মানে কেমিক্যাল ব্যবহার করার উপযুক্ত করতেছি কেমিক্যাল ব্যবহার করার উপযুক্ত করতেছি। এবং এইটা আমরা এমনভাবে জয়েন্ট দেই, আপনার বিল্ডিংয়ে আপনার জানেন বাংলাদেশে যত যখনই কোনো ভূমিকম্প হয়, বড় কোনো অ্যাপার্টমেন্ট বা বড় কোনো ছাদের কিছু কিছু জায়গাতে ফাটল আসে। এই ভূমিকম্প হইলেও যে সমস্ত জায়গাগুলোতে আমরা জয়েন্ট করব সেই জয়েন্টের এখান দিয়ে কখনো ফাটল আসবে না। আর বাকি যে জায়গাগুলো থাকে সেখান দিয়ে যদি ফাটল আসেও তাহলে উপরে অ্যাক্রোলিক কোটিং করার কারণে আপনার এটা ফ্লেক্সিবলের কারণে ওই ফাটলটা এটা এই কাজটা ফ্লেক্সিবল এটা ধরে রাখবে। ধরে রাখলে আপনার নিচে ছাদের যে ফাটলটা থাকে সেই ফাটলটা দেখা যাবে না, না দেখা গেলে আপনার এই ফাটল দিয়ে কখনো পানিও স্যুপ করবে না। তো Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হাউজিং, অ্যাপার্টমেন্ট, মসজিদ বা garments factory, textile mill, medical সহ যত রকম ছাদ আছে বা ওয়াল আছে এই ধরনের ট্রিটমেন্টের জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই গার্মেন্টস ফ্যাক্টরির যদি ভিডিও, পরবর্তী ভিডিও সবাই দেখতে চান তাহলে Engineering Technology B D YouTube চ্যানেলে প্রবেশ করে সার্চ দিবেন, এটা Hemayetpur approx associate limited garments লিখে আপনারা সার্চ দিলে এই বিল্ডিংয়ের পরবর্তী যে ভিডিওগুলো পাবেন সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর এটা কাজ করার কারণে আপনারা সমাধান পাবেন কয়েকটা, সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে কখনো পানি চুপ করবে না এবং ছাদে পানি বেঁধে থাকবে না, কারণ ওয়াটার স্লোপিং আমাদের আলাদা কোর্টে ওয়াটার স্লোপিং থাকে। আপনারা জানেন যে আমরা যত ইয়ে আপনার ছাদটা যত নতুন বা পুরাতনই হোক, মিনিমাম নাইন লেয়ারে আমাদের এই কাজটা ফিনিশিং করে থাকি। এই নাইন লেয়ারে আমাদের এই কাজগুলো ফিনিশিং করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ যদি নতুন অবস্থায় আমাদের এই কাজটি করে নেন Engineering Technology বিডির মাধ্যমে, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল নিশ্চিত ধরে রাখবেন মিনিমাম তিরিশ বছর টেকসই থাকবে, কোথাও ভিজা বা স্যাঁতসেঁতে থাকবে না। এবং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, রুম ছাদ ড্যামেজ হয়েছে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে যদি আমাদের এই টেকনোলজিতে আপনারা কাজ করে নেন তাহলে আপনারা নিশ্চিত ধরে রাখবেন মিনিমাম বিশ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদে বা ওয়ালে কোথাও ড্যামেজ আসবে না এবং ছাদ দিয়ে পানি পড়বে না। Engineering Technology বিডির সার্ভিস বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর পরবর্তীতে যে বিষয়টা আছে সেটা হলো আমরা মিনিমাম নাইন লেয়ারে কাজ করার কারণে আমি আপনাদের বরাবরই বলে থাকি যে এই বিল্ডিংয়ের ছাদের কাজটা, এই গার্মেন্টস ফ্যাক্টরির ছাদের কাজটা কিন্তু আমাদের আলাদাভাবে করা। কেননা এই গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনারা জানেন যে এটাতে যখন পানি পড়তো, ইতিপূর্বে আপনার অ্যাপক্সি পেইন্ট করে এটা ওয়াটার প্রুফিং করার জন্য চেষ্টা করেছে, কিন্তু অ্যাপক্সি পেইন্ট গত বছর করেছিল, তারপরও পানি পড়ার সমাধান না হওয়ার কারণে আমরা আমাদের এই Engineering Technology বিডি বিডির ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওনারা ভিডিওগুলো দেখে আমাদের বিভিন্ন জায়গার যে সার্ভিস বা আপনার কমেন্ট এবং রিপ্লাই যেগুলো দেখে, রিভিউগুলো দেখে ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করার পরে Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা এটা সার্ভিস দেওয়ার জন্য আমরা সার্ভিস দেওয়ার জন্য আমরা যখন দৃঢ় প্রত্যয় জ্ঞাপন করছি, সেই কি তার ধারাবাহিকতায় হেমায়েতপুর অ্যাপ্রক্স অ্যাসোসিয়েট লিমিটেডের এখানে আমরা এখানে কাজ চলমান অবস্থায় আছে। এই চলমানের মধ্যেই আপনারা দেখছেন যে এই যখন ছাদের ফাটলটা শনাক্ত করা হইল এবং ওইটা কেমিক্যাল ব্যবহার করার জন্য যথেষ্ট উপযোগী করা হইল, ওটা আমাদের এইটা কেটে, তো তখন এই কাটার পরে আমরা আগে টোটাল ছাদকে দুইবার ওয়াটার প্রুফিং করে নেব। এটা আমরা ওটা শনাক্ত করার পরে দুইবার ওয়াটার প্রুফিং করার উদ্দেশ্যটা কি? দুইবার ওয়াটার প্রুফিং করার উদ্দেশ্য হলো, ওয়াটার প্রুফিংটাই হলো অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং। এটা রাবার জাতীয় কেমিক্যাল হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদের ভিতরে যে ফাটলটা আছে সেই ফাটলের ওইখান দিয়ে যখন এই কেমিক্যালটা প্রবেশ করে, তাহলে বিল্ডিংয়ের ছাদের ভিতর থেকে কেমিক্যালটা যে আস্তে আস্তে ওই জায়গাগুলো যখন জয়েন্ট হয়ে যাচ্ছে, জয়েন্ট হওয়ার পরে পরবর্তীতে আমরা দুইবার ওয়াটার প্রুফিং করার পরে আমরা কি করতেছি, এর পরে এসে আপনার মূল যে ফাটলটা, সেই ফাটলটা আমরা আগে জয়েন্ট প্লেয়ার দিয়ে আটকাই নিব। জয়েন্ট প্লেয়ার দিয়ে আটকাই নিব, জয়েন্ট করে নিব। জয়েন্ট করার পরে জয়েন্ট করার পরেও আমরা আবার রেজিন, এই রেজিন দিয়ে এটাকে সিল করে দেব। রেজিন দিয়ে যখন সিল করে দেব তখন একদিক হলো আপনার জয়েন্ট প্লেয়ার দিয়ে প্রোটেকশান দেওয়া হয়েছে ওটাকে আটকা রাখার জন্য, দ্বিতীয়ত হলো রেজিনটা দিয়ে আমরা এটাকে ফুল প্রোটেকশান দেওয়া হচ্ছে। ফুল প্রোটেকশানটা হলো রেজিনটা দেওয়ার উদ্দেশ্য আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে যতই ফাটল থাকুক বা যেভাবে আসুক এইখান দিয়ে কখনোই পানি স্যুপ করতে পারবে না, তার নিশ্চিত সমাধান আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। আর Engineering Technology BD আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আছে এবং নতুন বা পুরাতন বিল্ডিংয়ের ছাদ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে আমরা অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছি। অনেকেই আপনারা কমেন্ট করছেন যে আপনাদের কলে পাওয়া যাচ্ছে না, যারা কল দিচ্ছেন ভিডিও কলে অথবা আপনার ইমোতে যারা নক করতেছেন, ইমোতে আপডেট হওয়ার কারণে নতুনভাবে ইমোতে নাম্বারটা সেভ করতে হবে। সেভ করার পরে তারপরে আপনি যদি এটা নক করেন তাহলে ইমোতে পাবেন। এই ইমোতে আপডেট হওয়ার কারণে আমাদের ইমোর কলগুলো ম্যাক্সিমামই আমাদের মোবাইলে আসছে না, যে কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং আশা রাখি আপনারা এই ভিডিওটি দেখার পরে যদি নাম্বারটা ডিলিট করে নতুনভাবে সেভ করেন তাহলে আপনারা আমাদেরকে ইমোতেও পাবেন। আর হোয়াটসঅ্যাপে তো টোয়েন্টি ফোর আওয়ার্স এমনিতেই খোলা আছে এবং মোবাইলেও আপনারা সকল সময় পাবেন। তো আমাদের এই ভিডিওটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Engineering Technology BD এবং অ্যাপ্রক্স অ্যাসোসিয়েট লিমিটেড লেখে হেমায়েতপুরের এটা লিখে সার্চ দিলে আপনারা এই ভিডিও, এই গার্মেন্টসের ছাদের যে ভিডিও, পরবর্তী ভিডিওগুলো টোটালি পাবেন এই আশা করছি। এবং পরবর্তীতে আপনাদের আবারও দেখা হবে পরবর্তীতে কোনো বিল্ডিংয়ের ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।